আজকে আপনাদেরকে দেখানো হবে চার কিভাবে বানাতে হয়। প্রথমে নেবেন খোল। খোলটা নেবেন অবশ্যই চটি খোল। মার্কেটে গুঁড়ো খোল পাওয়া যায়, কিন্তু গুঁড়ো খোল ইউজ করবেন না, করবেন চটি খোল। এরকম করে বড় একটা ঝাঁঝরির মধ্যে নিয়ে নেবেন, নেবেন তার নিচে প্রচুর গুঁড়ো খোল থাকে। প্রথমে বড় যে চটিগুলো, চটি খোলগুলো, সেগুলোকে আলাদা করবেন। দেখুন আমি কীভাবে আলাদা করছি। একটুখানি নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে নিয়ে এই যে উপরে দেখছেন খোলগুলো আছে, সে খোলগুলোকে আমি আবার আলাদা করে নেব। কারণ এমনি দোকান থেকে আনার পরই চটি খোল, তার নিচে প্রচুর গুঁড়ো থাকে, সেই গুঁড়োগুলোকে আস্তে আস্তে আমরা আলাদা করব। দেখুন এইভাবে আমরা প্রথমে আলাদা করে নেবো। দেখবেন নিচে প্রচুর ডাস্ট, যেটা খোলের যে ডাস্টটা যেটা আমাদের দরকার পড়ে, সেটা এটা আমাদের পড়ে থাকবে। দেখুন আস্তে আস্তে কোনো খোল যখন নেবেন সবসময় মাথায় রাখবেন যে আমাকে নিতে হবে চটি খোল। ওই দেখুন নিচে পড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন নিচে যে পড়ে আছে সব। এবার আমাদের কাজ হচ্ছে সে খোলটাকে ভালো করে, এই দেখুন আমি আস্তে আস্তে বড় বড় যেগুলো আছে সেগুলোকে আমি আলাদা করছি। দেখুন যত বড়গুলো আছে তো ওগুলোকে আমি একদম আলাদা করে নিচ্ছি। আলাদা করে এই দেখুন যত বড়গুলো আছে সেগুলোকে আলাদা করছি আমি। এই দেখুন ম্যাক্সিমাম গুঁড়োটা আছে, যেটুকু আপনার দরকার সেটুকু যদি বেরিয়ে যদি আসে তো ভালো, আর নইলে যেইগুলো আছে এবার গুঁড়োগুলো, এগুলোকে আপনি মিক্সিতে দিতে পারেন। কিন্তু ভুলক্রমেও এই বড় খোলগুলোকে না ভেঙে কখনো মিক্সিতে দেবেন না, তাহলে মিক্সির ব্লেড ভেঙে যাবে। আর এটা হ্যাঁ সময় সাপেক্ষ কাজ। আর আজকে যে চারটা হচ্ছে সেটা হচ্ছে সব মাছের জন্য, রুই, কাতলা, মৃগেল, বাটা, সবার জন্য এই চারটা, যেটাকে অনেকে বলে মিষ্টি চার। হ্যাঁ এটা মিষ্টি চারই, বাট এটার মধ্যে মিষ্টি চার থেকেও রেসিপি রেসিপিগুলো অনেক বেশি আছে। এই দেখুন নিচে খোলটা জমে গেছে। এবার কিছু খোল আমার এখানে কম পড়েছে, আমাকে তাহলে কি করতে হবে, ওখান থেকে আরো ডাস্ট নিয়ে সেটাকে মিক্সিতে দিতে হবে বা হামেল দিস্তার মধ্যে দিতে হবে, দিয়ে গুঁড়ো করব।
দেখুন, দেখেছেন ওই যে কত গুঁড়ো গুঁড়ো খোল, ওগুলোকে নিয়ে মিক্সিতে দেবেন। কখনো ভুল করেও বড় বড় যে খোলগুলো আছে ওগুলো দেবেন না, ব্লেডটা ভেঙে যাবে। হ্যাঁ, আপনাদের যদি ইন্ডাস্ট্রিয়াল গ্রাইন্ডার হয়ে যদি থাকে তাহলে কোনো ব্যাপার নয়, নর্মালি এটা এই খোল দেবেন। এরপরে আমি আসি নেক্সট ধাপে। আমার খোলটা কম পড়ে গেছিলো বলে আমি একটা প্লাস্টিকের মধ্যে নিয়ে কিছু কিছু খোলকে আমি আবার গুঁড়ো করে নিচ্ছি, কারণ এটা ছাড়া এটা আমি হচ্ছে গ্রাইন্ডারের মধ্যে ফেলবো না, যেটা আমি আগেও বলেছি। এবার ভালো করে এটাকে হামেলদিস্তা দিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়ে আমি ঝাঁঝরিতে এটা ছেঁকে নেব। এইভাবে আস্তে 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 করে আপনি এটাকে ঝাঁঝরির মধ্যে ভালো করে ছেঁকে নেবেন। হ্যাঁ, একটু মোটা, কারণ পাতলা ঝাঁঝরি নেবেন না, এতে খুব মশলা। হ্যাঁ, পাতলা ঝাঁঝরি কখন ইউজ করবেন, যখন আপনি মশলাগুলোকে গুঁড়ো করে ইয়ে করছেন তখন আপনি পাতলাটা নিতে পারেন, এমনি নইলে বড় ঝাঁঝরি নেবেন খোলের ক্ষেত্রে। এইভাবে দেখুন আমি সমস্ত টুকরো খোলগুলো আলাদা করেছি, কারণ আমার ওখানে খোল কম পড়ে গেছে, তো ওই জন্য আমি টুকরো খোলগুলোকে নিয়ে ভালো করে আমি রেজিস্টার মধ্যে নিয়ে একটুখানি গুঁড়ো করে তারপরে আমি আবার এটাকে গ্রাইন্ড করব। এই দেখুন, এবার আমি খোল এবং এই পাশে যে মিষ্টির গাদ এগুলোকে ভালো করে ফোটাবো এবং খোলটাকে ভালো করে ভাজবো। ভেজে নিয়ে একটু লালচে ভাব আসবে, তখন সেটাকে আমি কড়াই থেকে নামিয়ে নেব। দেখুন ধোঁয়া উঠছে, একটু লালচে হবে, লালচে হওয়ার পরে আমি এটাকে নামিয়ে দেবো। আসছি নেক্সট জায়গায়। এবার খোলটাকে গুঁড়ো করে নিয়ে ভালো করে ঝাঁঝরিতে আমি এটাকে ছেঁকে নেব, একদম মিহিভাবে ছাঁকবো। দেখতে পাচ্ছেন আমি কীভাবে মিহিভাবে আর কি ছাঁকছি। ছাঁকার পরে যেটা বেরোচ্ছে একেবারে পাউডার, এই দেখুন পুরো পাউডার, খোলটা পুরোপুরি পাউডার হয়ে গেছে। পুরো হাতের মধ্যে দেখুন কীভাবে উঠাচ্ছি, পুরোপুরি এটা পাউডার হয়ে গেছে। এবার আসবে মশলা। এবার একটার মধ্যে আছে গাদ, এটার মধ্যে গাদ, গাদটা আমি ফুটিয়ে নিয়েছি তেজপাতা এবং এলাচ দিয়ে ভালো করে। গাদটা পুরো গরম আছে। আর এখানে আছে নারকেলের খোল, নারকেলের খোল আর সর্ষের খোল। এটার মধ্যে গাদটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রথমে গাদ মেশাবো, এরপরে দেবো মশলা। মশলাটাও আপনাদেরকে দেখাবো। এইভাবে ভালো করে যতটা গাদ লাগবে ততটাই তেজপাতাগুলো পরে ছড়িয়ে দেবেন, আর নাহলে এই তেজপাতাগুলো পরে গুঁড়ো করে আপনারা দিতে পারেন। এইভাবে ঠিক ভালো করে মিশিয়ে নেবেন।
এটার মধ্যে মশলা দেওয়ার পর এটা আরও টাইট হয়ে যাবে কিন্তু। দেখবেন নিচের থেকে উপর, নিচ আর উপর করবেন ভালো করে। এই দেখুন আস্তে আস্তে জমে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা? দেখুন আস্তে আস্তে এই যে জমে গেল। এর পরের ভাগটা আমি দেবো হচ্ছে মশলা। সমস্ত মশলাই দেখাচ্ছি, এক এক করে দেখাতে পারবো না, একটার মধ্যেই ঢালা আছে। এবার মেশাবো আমরা মশলা। আমরা হচ্ছে গাতটাকে ভালো করে পুরো গাতটাই এটার মধ্যে মিশিয়ে নিয়েছি, কারণ এরপর মশলা যখনই পড়বে এই মশলা এই এই সব মশলা এখানে যাবে। দেখুন এবার এটাকে, এগুলোর প্রত্যেকটা মশলা আলাদা করে আর কি ভাজা আছে। তারপরে সবকটাকে মিশিয়ে এটাকে আমি এবার গ্রাইন্ড করবো। গ্রাইন্ড করবার পরে আমি ভাজবো। আপনারা জানেন আমি মশলা ডাস্ট করবার পরে আমি ভাজি, কারণ কি হয় এখানে অনেক মশলা আছে যেগুলো কাঁচা রয়ে যাবে, সেগুলো একবারে ওখানটা ফ্রাই হয়ে যাবে, ইন the sense আর কি আর কি ভাজা হয়ে যাবে। তো এই ভালো করে মশলাগুলো আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপরে খুব সুন্দর করে এটাকে একেবারে পাতলা ঝাঁঝরি যেটা আছে না, পাতলা ঝাঁঝরি সবসময় মশলা ইউজ করবেন। এটাকে এবার আমি ভাজতে নিয়ে যাব এইভাবে, এই এই যে অবস্থাটা আছে এটাকে আমি এখন ভাজতে নিয়ে যাব। এই আমাদের মশলা ভাজা কমপ্লিট। দেখুন কিভাবে গুঁড়ো করে এনেছি। ছোট ছাঁকনিতে সবসময় মশলা ভাজবেন। এবার এই মশলাটা ওটার মধ্যে আমি মিশিয়ে দেবো। আমি আগেও বলেছি মশলা আমি দুবার করে ভাজি, কারণ কিছু মশলা কাঁচা রয়ে যায় আস্ত ভাজলে, সেই জন্য গুঁড়ো করে আমি ভালো করে এটাকে মিক্সড করছি। আর একটু মশলা আমি সরিয়েও রাখলাম, কারণ আমার এরপরে ওই মশলাটা আবার লাগবে। এটা ভালো যখন ভালো করে যখন মিশিয়ে যখন নেব, তারপরে ওই মশলাটাকে আবার দিয়ে আবার মেশাবো। এই জন্য আমার চায়ের টেম্পারটা খুব বেশি থাকে। আর এই জন্য আমি সবাইকে বলে দিই, আমার আমার থেকে চার নেওয়ার পর মাটিটার পরিমাণটা একটুখানি বেশি দেবেন। আর এটাকে আপনারা মিষ্টি চারও বলতে পারেন, সব মেশালি আর কি সব রকম মাছের জন্য। অ্যাকচুয়ালি যেটা যেটা হয়, স্পেসিফিক কোনো মাছকে চার চার বানানোর পর স্পেসিফিক কোনো মাছকে আমি যদি বলি যে হ্যাঁ রুই আসবে কাতলা আসবে, এটা ভুল কথা। অনেক সময় দেখা যায় রুই কাতলার জন্য আমি চার বলে বিক্রি করেছি বা কেউ বিক্রি করেছে, তো সেখানে মনোপিয়াও আসছে, হুম, তারপরে তেলাপিয়া আসছে, বাটা আসছে। তো চার হ্যাঁ, কিছু কিছু চার আছে যেগুলো জিওল মাছের জন্য, সেগুলোর মধ্যে জীবনেও কাতলা আসবে না, এগুলো আসবে না। এবার দেখুন মশলাটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে। আর একটা কথা যেটা বলার, যে আমাদের কাছে যারা চার নেবেন বা চার নিতে ইচ্ছুক, আমাদের এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটার মধ্যে আপনারা হোয়াটসঅ্যাপে কল করবেন। হ্যাঁ, কারণ আপনারা আমাদেরকে কল করলে ওই ফোনে পাবেন না, ওটা অনলি ফর হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আমাদের গ্রুপও দিয়ে দেবো, গ্রুপের লিঙ্কও এটার নিচে দিয়ে দেবো। আর একটা খবর দিচ্ছি, সুখবর, আমাদের হ্যাচকিংয়ের বড়শি আসা শুরু হয়ে গেছে। তো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা হ্যাচকিংয়ের বড়শি নিতে পারেন। যারা রিসেলিং করবেন, যারা হোলসেলে নেবেন, তারা আমাদের কাছে নিতে পারেন। আর এই চারটা আমরা রাখবো পনেরো দিন, পনেরো দিন জাগ দিয়ে রাখবো, রাখবার পর ইউজ করবো। এখনও এটাকে দিয়ে চার করা যায়, কিন্তু না, আমি পনেরো দিন রাখবো, তারপর এটা ভালো করে জাগ হয়ে যাবে, তারপরে এটা দিয়ে আমরা মাছ ধরার জন্য আমরা বিক্রি করব। তো এই আমাদের চার কমপ্লিট। এখন ভালো করে এটাকে স্টোর করতে হবে আমাদেরকে পনেরো দিনের জন্য, রৌদ্রের মধ্যে ফেলে। এই নিচে কিছু পড়ে গেছে, সেটাকে আমি আবার উঠিয়ে নিলাম। এই আমাদের চার পুরোপুরি কমপ্লিট। আপনারা দেখে নিলেন কিভাবে চার করতে হয়, চার বানাতে হয়। আর মশলা, কেউ কুড়িটা মশলা দেয়, কেউ তেরোটা মশলা দেয়, কেউ বারো মশলা দেয়, কেউ আঠারো মশলা চার করে। হুম অ্যাকচুয়ালি যদি মাছের জন্য এত মশলার দরকার, কারণ মশলারও এখন অনেক দাম বেড়ে গেছে, প্রচণ্ড দাম, সেই হিসাবে তো চারের দাম বাড়বেই। তো যারা যারা নিতে ইচ্ছুক তারা এক কিলো করে নিয়ে দেখতে পারেন যে চারের চারের কোয়ালিটি, চারের টেম্পার, এই টোটাল আপনারা দেখতে পারেন। আজকে এই অবধি আমাদের ভিডিও। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আমরা আসব। তো আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এবার কিছু জানার যদি হয় ওখানে আপনারা লাইক করবেন। এই আর কি, আমরা আবার নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, চারের ভিডিও। এবার মুখ চারের ভিডিও নিয়ে আমি আসবো, কারণ মুখ চার, চারিদিকে মুখ চার, মুখ চার, পচা চার, তো যাই হোক সমস্ত ধরনের চার নিয়ে আমি আসবো এবার আপনাদের সামনে। তো আজকে এই পর্যন্ত।